রংপুরের গঙ্গাচড়ায় কুটিরঘাট ব্রিজের কাজ সম্পন্ন হয়েছে। এতে বিশটি গ্রামের মানুষ উপকৃত। ইউনিয়ন প্রশাসন ও স্থানীয় নেতারা উদ্বোধন করেছেন। রংপুরের গঙ্গাচড়া উপজেলার আলমবিদিতর ইউনিয়নের কুটিরঘাট ব্রিজ চলাচলের উপযোগী হয়ে উঠেছে। নতুন ব্রিজ নির্মাণের ফলে নগর, বন, সয়রাবাড়ি সহ প্রায় বিশটি গ্রামের লোকজন সুবিধা পাচ্ছেন। উদ্বোধনের অনুষ্ঠানে ইউনিয়ন প্রশাসনের সভাপতি আফতাবুজ্জামান সভাপতিত্ব করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ হাসান মৃধা। বিশেষ অতিথি হিসেবে অধ্যাপক রাইহান সিরাজি, রুহুল আমিন, চাঁদ সরকার, আয়ুব আলী, আনিচুর রহমান এবং এনসিপি সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, স্বাধীনতার পর থেকেই এই ব্রিজের বেহাল দশা জনগণের জন্য অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছেন। নির্বাচনের সময় দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা প্রতিশ্রুতি দিয়েও কাজ সম্পূর্ণ করেননি। তারা আশ্বাস দেন, সামনে যে দল ক্ষমতায় আসুক এই ব্রিজটি স্থায়ীভাবে উন্নয়ন করা হবে এবং স্থানীয়দের চলাচলের সমস্যা চিরতরে সমাধান করা হবে।